হ্যালো এভরিওয়ান, আজকে দুপুর দুপুর চলে আসলাম আপনাদেরকে নিয়ে দোকানে। দোকানে আজকে যেহেতু মাল এসেছে তাই ভাইয়া আমাকে দোকানে রেখে চলে গেল গোডাউনে। ভাইয়া যেহেতু এখন দোকানে নাই তাই আমি দোকান দেখতেছি। অন্যদিকে গাড়িতে থাকা ছেলেটির চাউলের বস্তা তোলা দেখে আমি অবাক। সে এত বড় বড় চাউলের বস্তা তুলতেছে, তার কাছে মনে হইতেছে এই বস্তাগুলা কিছুই নয়। এর মধ্যে দিয়ে আমার কাছে চলে আসছে বউয়ের হাতে মায়ের খাওয়া এক কাস্টমার। তাই এখন আপনাদেরকে না দেখিয়ে আমি দিব please subscribe to my channel. আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না। প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তাই আমি বিক্রি করব তার কাছে এখন মাল। বিকেল যেহেতু হয়ে গেছে, রাত্রে আমাকে খেতে হবে, এই জন্য এখন আমাকে যেতে হবে বাজারে। যদি না করি বাজার তাহলে বিকেলে হয়তো খাবার হবে না আমার। এজন্য আমি ইয়া বড় একটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজার। বাজারে গিয়ে প্রথম আমি একটি মুরগি কিনবো সিদ্ধান্ত নিলাম। মুরগির দোকানে গেলাম এবং মুরগিওয়ালা ভাইকে বললাম একটি মুরগি দেন। কেজি কত করে জিজ্ঞেস করতে তিনি বলল একশো পঞ্চান্ন টাকা করে। এজন্য আমাকে জিজ্ঞেস করলো কত কেজি আপনার মুরগির প্রয়োজন, দুই থেকে দেড় কেজির মধ্যে। তারপর মুরগিওয়ালা আমাকে দেড় কেজি থেকে একটু বেশি একটি মুরগা দিল এবং মুরগিটি মাপার পর আমাকে জিজ্ঞেস করলো মুরগি কি ছিলে দিব নাকি এমনিতেই দিয়ে দিব। পরে মুরগিওয়ালাকে বললাম অবশ্যই ছিলে দিবেন, না হয় বাসায় গেলে আমাকে ছিলে ফেলবে। পরে মুরগিওয়ালা আমার গলাটি কেটে, সরি আমার না, মুরগির গলাটি কেটে রেখে দিল বিশাল করে ছোট্ট একটি পাত্রে, যেখান থেকে রক্ত ঝরে পড়ার
এটা এটা হাস্যকর।
ছিলে দিবে আমাকে। এরপরে একটি কালো ফলের ভিতরে ভরে মুরগিটি দিল আমার হাতে বুঝিয়ে। পরে আমি মুরগিটি নিয়ে চলে আসার সময় বলতেছে বেঁধে রাখো ওনাকে। আমি বললাম কেন? বলতেছে টাকা দিবে কি তোর বাপে?
पचास बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ा।
এরপরে টাকা দিয়ে চলে গেলাম সবজির দোকানে। দেখি সবজিওয়ালা মাগনা কিছু দেয়নি আমারে। এরপরে হে বেড়া দিল না এমনিতে, তাই আমি টাকা দিয়ে খরিদ করলাম আধা কেজি টমেটো, বিশ টাকার কাঁচামরিচ। ওমা, এর মধ্যে দেখি আমার পকেটে সব টাকা চলে গেল এই দুই দোকানের মধ্যে। তাই আমি নিরুপায় হয়ে চলে যাব এখন বাসাতে। এরপরে দেখি বাসায় এসে আমার জন্য রেখেছে নুডলস, কারণ এনেছি আমি মুরগি। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন।